বাধারঘাট বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক প্রয়াত দিলীপ সরকারের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী পালন করা হয় মঙ্গলবার। এদিন চারিপাড়াস্থিত প্রয়াত দিলীপ সরকারের বাসভবনে এই দিনটি পালন করা হয়। সেখানে আয়োজন করা হয় এক রক্তদান শিবির ও দরিদ্র নারায়ণ সেবার। উপস্থিত ছিলেন বাধারঘাট এলাকার বিধায়িকা মীনারানী সরকার, বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের deputy mayor Monika Das Dutta, corporator Alok Roy, corporator Abhijit Mallick সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে বিধায়িকা মীনারানী সরকার জানান, প্রয়াত দিলীপ সরকারের সাথে সকলের সুসম্পর্ক ছিল। ওনার ষষ্ঠ মৃত্যু বার্ষিকীতে যারা এসেছে তারা প্রয়াত দিলীপ সরকারকে মনে রেখে এসেছে।
আজকে আমার বড় ভাই প্রয়াত দিলীপ সরকারের ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী। সেই মৃত্যুবার্ষিকীতে যারা এখানে উপস্থিত হয়েছেন, দাদার কথা মনে রেখে ওনারা এসেছেন। কারণ আমার বড় ভাই সবার সঙ্গে খুবই সুসম্পর্ক ছিল।